ও নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার বৈশাখ মাস অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই বৈশাখ মাসে রবি অবস্থান করতে চলেছে মেষ রাশিতে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক বৈশাখ মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি, দেখুন এই ছকটি প্রস্তুত করেছি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের উপর। যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি দেখুন তৃতীয়ভাবে মেষ রাশিতে প্রবেশ করেছে। রবির এটি হচ্ছে আনন্দের জায়গা এবং এই জায়গাতে রবি তুঙ্গস্থ হয়। এটি আপনাদের উপচয় স্থান, যেহেতু তৃতীয়ভাবে উপচয় স্থানে রবি প্রবেশ করা মাত্রই শুভ ফল কিন্তু আনবেই। এবং এই রাশিটি অগ্নি রাশি এবং চর রাশি, রবিও এমনিতে অগ্নিকারক গ্রহ। এই রাশিতে রবি কিন্তু তুঙ্গস্থ এবং আনন্দ কিন্তু পেয়ে থাকে। তাই এই জাতক জাতিকাদের মধ্যে উচ্চ মন এবং উদার ভাবাপূর্ণ হয় এবং জীবনী শক্তি আত্মার কারক গ্রহই হচ্ছে রবি। রবি এখানে জাক জমকপূর্ণ এবং আড়ম্বর ভালোবাসেন এই জায়গাটাতে এবং প্রতিপত্তি লাভ করায় এবং মানসিক সুখ শান্তি এনে দেয়, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি করে এবং কর্মসূত্রে ভ্রমণ করায় এবং আর্থিক লাভ, নতুন ব্যবসার পরিকল্পনা। এবং যখনই রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু গমন করবে এই মাসে, রবি যখন শুক্রের নক্ষত্রে যখন প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল আনবে। আমি সেটা পরে আলোচনা করছি। কিন্তু যদি রবি জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে আর্থিক ক্ষতি এবং ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে কলহ বিবাদে জড়িয়ে পড়া ইত্যাদি ইত্যাদি কিন্তু অশুভ থাকলে সেগুলো কিন্তু ফল পেতে কিন্তু আপনারা বাধ্য। রবি এই জায়গায় যখন প্রবেশ করেছে এবং ঠিক প্রথমে কিন্তু অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, এর অধিপতি গ্রহ কেতু। কেতুতে অবস্থান করা মানে কেতু নিজস্ব কিন্তু ফলদান করতে পারে না, সেই কারণে মূল ফল কিন্তু এনে দেবে এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল।
এবং তাই জাতক জাতিকাদের মধ্যে একটা উদ্বেগের দিকটা কিন্তু কিছুটা বেড়ে যাবে এবং জাতক আকৃষ্ট হবে সেই সব কাজে যেই সব কাজে সাহস এবং বিচার বুদ্ধির পরিচয় দিতে হয়, যেমন ভ্রমণের ক্ষেত্রে বা পরিবহনের কাজে আকৃষ্ট হতে পারে, যাতে অল্প পরিশ্রমের মধ্যে বেশি উপার্জন করা যায় বা অল্প সময়ের মধ্যে লাভ লোকসান বোঝা যায়, সেই কাজগুলো বেশি কিন্তু পছন্দ করবে। যেমন যানবাহন, চিকিৎসক, শেয়ার কেনাবেচা, লটারি, ব্যাংকিং সেক্টর ইত্যাদি ইত্যাদি কাজে কিন্তু ঝোঁক যাবে। রবি যখন এখানে শুক্রের নক্ষত্রে অর্থাৎ ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, যেহেতু রবি আপনাদের ক্ষেত্রে এই জায়গায় কিন্তু প্রথম ভাবে ন্যাচারাল জোডিয়া অবস্থান করছে, নিজে কিন্তু ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাব এমনিতেই শুভ ভাব এবং পঞ্চম ভাব থেকে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা, ক্রিয়েটিভ লাইন এবং লটারি, ফাটকা, শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার্য। সেই ন্যাচারাল জোডিয়ার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রাশিতে মানে প্রথম ভাবে ন্যাচারাল জোডিয়া অবস্থান করছে এবং শুক্রের নক্ষত্রে থাকায় শুক্র হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি ন্যাচারাল জোডিয়ার ক্ষেত্রে। সেই কারণে এখানে শুক্রের মধ্যে শুক্র হচ্ছে এই পার্থিব জগতে যাবতীয় সুখ, সমৃদ্ধি, লাবণ্য, সৌন্দর্য এগুলো কিন্তু বৃদ্ধি করে। তাই এই যখনই এই শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে রবি, তখনই কিন্তু দেখবেন যদি বিয়ের জায়গাটা যদি আপনাদের ক্ষেত্রে প্রশমিত হলে দেখবেন পত্নীরা দেখতে সুখী মানে সুশ্রী হবে এবং জাতকের ক্ষেত্রে জাতিকা যেরকম সুশ্রী হবে এবং জাতিকার ক্ষেত্রে জাতকও কিন্তু সুশ্রী হওয়ার জায়গাটা আনবে এবং অর্থকারী উপায়ের দিকে কিন্তু ইচ্ছা কিন্তু থাকবেই। এবং সবথেকে যেসব কাজগুলো ভালো লাগার মধ্যে যাবে, সাহসিকতা যার শক্তির পরিচয় দিতে হয়, সেই সব কাজগুলো বেশি পছন্দ করবে, যেমন যুদ্ধবিদ্যা, অস্ত্রশস্ত্র নির্মাণ, সেতু, কূপ নির্মাণ, যন্ত্রবিদ্যা ইত্যাদি ইত্যাদি ব্যাপারে কিন্তু ঝোঁক থাকবেই। এবং রবি যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, শুক্র এমনিতেই আপনাদের দ্বাদশ দ্বিতীয়ভাবে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় রাশি বা লগ্ন সাপেক্ষে বসে রয়েছে, ভাগ্যপতি গ্রহ। যেহেতু ভাগ্যপতির গ্রহের নক্ষত্রে যখন প্রবেশ করবে, আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুক্র বা রবি যদি শুভ থাকলে ঠিক আঠাশে এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত শুভ ফল কিন্তু অতি অবশ্যই এনে দেবে, ভাগ্যের উন্নতি ঘটাবেই, কর্মের উন্নতি এবং আর্থিক দিক দিয়ে সফলতা, ব্যবসা বাণিজ্যে উন্নতি, কর্মলাভের যোগ, এইগুলো কিন্তু অতি অবশ্যই পাওয়ার সম্ভাবনা আনবে। এবং যখনই রবির নক্ষত্রে অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে নিজের নক্ষত্রে যখন প্রবেশ করবে রবি, ভারী কাজের থেকে যেটি লঘু কাজ সেগুলো পছন্দ করবে। এবং শিল্পকলা ও যেহেতু পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধির বিকাশ বা উচ্চ শিক্ষার জায়গাটা বিচার করা হয়, তারা পড়াশোনার প্রতি অনুরাগ এবং বুদ্ধিমান কিন্তু করায়। এবং যেসব কাজগুলো বাক্য চাতুর্য লাগে সেই সব কাজগুলো কিন্তু বেশি পছন্দ করবে, যেমন শিক্ষানীতি বা শিক্ষক বা যারা টিউশনি পড়ান তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন ওই সময় যখন রবি নিজের নক্ষত্রে প্রবেশ করবে ছাত্র সংখ্যা বাড়াবার চেষ্টা কিন্তু করবে, জন্মকালীন যদি রবি তাদের যদি শুভ থাকলে, এবং পেটের সমস্যায় কিন্তু ভোগাবে। এই জায়গায় কিন্তু আবার সাতই মে কিন্তু কেতু প্রবেশ করবে, কেতু বুধ প্রবেশ করবে সাতই মে। বুধ যখন প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রে, সেই অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু, সে নিজস্ব ফলদান করতে পারে না, সেই কারণে মঙ্গল ফল দিলেই তখন কিন্তু যতটা কাজে এগিয়ে যাবে আবার দেখবেন ততটা কাজে কিন্তু পিছিয়ে যাবে। এবং কারণ হচ্ছে উদ্বেগ এবং চঞ্চলতার জন্য অনেক সময় অনেকের কাছে হাস্যপদ ব্যাপারটা হয়ে দাঁড়াবে এবং নিজের ভুলে ব্যবসা বাণিজ্যে ক্ষতির সম্ভাবনা। এখানে যেহেতু ন্যাচারাল জোডিয়ায় বুধ হচ্ছে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ ন্যাচারাল জোডিয়ায়, তাই ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে অসন্তোষ হতে পারে, বা মামাবাড়ি থেকে বা ভৃত্য চাকর এদের সঙ্গে অসন্তোষ ব্যাপারটা কিন্তু আসতে পারে রবি। তবে এই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবে, সবথেকে বিশেষ করে যখন ভাগ্যপতির নক্ষত্রে যখন প্রবেশ করবে, ভাগ্যপতি নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন হচ্ছে শুক্রের নক্ষত্রে শুক্র এমনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে তুঙ্গস্থ অবস্থায়, এবং আপনাদের শুভকারক গ্রহ যার কারণ কেন্দ্রপতি গ্রহ যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তাহলে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এবং কাজকর্মে পজিটিভ রেজাল্ট, ব্যবসা বাণিজ্যে এবং সব বিষয়ে ভাগ্য আপনাদের সৌভাগ্যশালী কিন্তু ঠিক ওই জায়গাটায় করবে ঠিক আঠাশে এপ্রিল থেকে এগারোই মে পর্যন্ত এই রবির নক্ষত্রে। এবং বিশেষ করে দেখবেন যে এই যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শ্রাবণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, ভাদ্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন এবং পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, যারা শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে। কর্কট রাশিতে অবস্থান করছে রবি সেই জন্মকালীন রবি থেকে গোচরে কিন্তু এখন কর্মভাবে অর্থাৎ তাদের দশম ভাবে কিন্তু গোচরে প্রবেশ করেছে। এবং যারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সেখানে কিন্তু ভাদ্র মাসে রবি কিন্তু সিংহ রাশিতে অবস্থান করে, সেই জন্মকালীন রবি থেকে নবম স্থানে কিন্তু রবি প্রবেশ করেছে। এবং পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে পঞ্চমভাবে গোচরে কিন্তু রবি প্রবেশ করছে। সেই কারণে এদের ক্ষেত্রে বিশেষ করে আরও শুভ ফল বা অতি শুভ ফল কিন্তু আনবে। কারণ যদি রবির দশা অন্তর্দশা চলে এবং জন্মকালীন মুহূর্ত, তখন যদি রবি জন্মকালীন যদি শুভ থাকে, পীড়িত বা দুর্বল না থাকলে অতি শুভ ফল, কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, হঠাৎ লাভ এবং সৌভাগ্যশালী এগুলো কিন্তু করবেই এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি তারা কিন্তু অতি অবশ্যই পাবে। কারণ অনেকেই বলে দেখবেন আমাদের ক্ষেত্রে মিলে না বা আপনারা বেকার বকবক করছেন, কারণ মিলার জায়গাটা কিন্তু আপনাকেই দেখতে হবে। কারণ দশা অন্তর্দশা অনুযায়ী প্রত্যেক জাতক জাতিকা কিন্তু ফল ওই সময় পাবে। এবং এই যে যেটা আমরা বিচার করছি এটা গোচর ফলের বিচার, আপনাদের জন্ম মুহূর্তকালীন গ্রহগুলো কিন্তু একটা জায়গায় অবস্থান করছে। এখন আকাশে যে গ্রহগুলো প্রদক্ষিণ করছে সেই গ্রহ ধরেই আপনাদের কাছে উপস্থাপন করছি এবং আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে বা তারাই কিন্তু শুভ ফলটা পাবেন। যদি যাদের দেখবেন রবির দশা রবির অন্তর্দশা চলছে বা যে গ্রহের দশা চলছে সে যদি রবির সঙ্গে যুক্ত থাকে বা নক্ষত্রের মাধ্যমেই হোক বা দৃষ্টির মাধ্যমেই হোক, তাহলে কিছুটা হলেও জন্মকালীন যদি শুভ থাকলে রবি কিন্তু তাদের শুভ ফল এনে দেবে। যারা বলে মেলে না তাদের দেখবেন ভাগ্যপতি গ্রহ দুর্বল রয়েছে, পীড়িত রয়েছে, সেই কারণে তাদের ক্ষেত্রে মেলে না। কারণ ভাগ্য নির্ধারিত হবে সেই ভাগ্যপতির যদি দশা অন্তর্দশা চলে বা ভাগ্যপতি এখানে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি হচ্ছে শুক্র, তাহলে শুক্র এখন তুঙ্গস্থ স্থানে রয়েছে, যার শুক্রের দশা অন্তর্দশা চললে আপনাদের দ্বিতীয় ভাব দিয়ে গোচরে পাস করছে, তাহলে অতি অবশ্যই অর্থ জায়গাটা বাড়াবে কিনা বলুন, ভাগ্য উন্নতি দেবে কিনা, অর্থের জায়গা আসতে বাধ্য। যাদের দশা অন্তর্দশা চলবে জন্মকালীন যদি শুভ থাকে গোচরে দ্বিতীয়ভাবে গেছে, তাহলে অতি অবশ্যই অর্থের জায়গা, পরিবারের সুখ শান্তি এগুলো কিন্তু আনবে। এবার ওইটা আমি পরে আসছি, কারণ এরপরে আমি চলে আসছি। দেখুন আপনাদের ঠিক চতুর্থভাবে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। চতুর্থ ভাব হচ্ছে কেন্দ্র ভাব। চতুর্থভাবে বসা মানেই দেখুন যে বৃহস্পতি সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্টি থাকছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। দেখুন যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে এই এই ভাবগুলোর উপরে দৃষ্টি থাকছে, তাহলে কেন্দ্রভাবে বৃহস্পতি অবস্থান এবং কেন্দ্রভাবে অবস্থান করা চতুর্থভাবে কি, চতুর্থ ভাব থেকে আমাদের যাবতীয় সুখ সমৃদ্ধি এগুলো পাওয়া যায়। কারণ এটা হচ্ছে মায়ের কোল, এটা আনন্দের জায়গা, সুখের জায়গা এবং এডুকেশন, গৃহ, বাড়ি যতই যাই করুন না কেন চোদ্দ ঘন্টা মিনিমাম আমরা গৃহে বা নিজের বাড়িতে কিন্তু সময় কাটাই। এবং সেই গৃহ বাড়ি যদি অশুভ হয়ে যায়, মানে পীড়িত থাকে, বাস্তু দোষ হয়ে থাকলে, তাহলে সেই জায়গাটা কি আপনি শান্তি পাবেন? তাই দেখুন বৃহস্পতি গোচরে চতুর্থ ভাবে গেছে এবং চতুর্থপতি দ্বিতীয়তে এবং ক্ষেত্র বিনিময় যোগ করে বসে রয়েছে। তাহলে চতুর্থ ভাব যদি জন্মকালীন যদি বৃহস্পতি আপনাদের শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল পাবেন কিনা আগে বলুন, নিজেই বলুন। তাহলে এই জায়গাটা আপনাদের ধরতে হবে। শুধু একটা কথা লিখে দিলাম মিলে না, এই কথাটা আমি শুনতে নারাজ। কারণ যে বিচারটা আমাদের আপনাদের কাছে তুলে ধরি, পারফেক্ট তুলে ধরার জন্য চেষ্টা করি। এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বসে রয়েছে, যে মঙ্গল আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং কর্মপতি এখন ষষ্ঠ স্থানে গোচরে রয়েছে। মঙ্গল ষষ্ঠ স্থানে গোচরে উপচ্চ স্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকায় হঠাৎ অর্থ লাভ, কারণ নিজে অর্থপতি গ্রহ এবং একাদশপতি লাভপতি গ্রহ চতুর্থভাবে বসে রয়েছে, তাহলে যতই দ্বাদশ ভাব হয় অর্থ এলে অর্থ ব্যয় তো হবেই, আপনি তো জমিয়ে রাখতে পারবেন না পুরো টাকাটা, তাহলে ব্যয় তো করাবেই। সেই কারণে হোক বৃহস্পতি এখানে জন্মকালীন যদি শুভ থাকলে অতি অবশ্যই আপনারা শুভ ফল পেতে কিন্তু বাধ্য। কারণ এই জায়গায় বসে যে যে জায়গায় চতুর্থভাবে বসে দেখুন নিজে এই জায়গার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং চতুর্থভাবে বসে সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকলেও বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে তার কর্মপতির নক্ষত্রে কর্মলাভ কিন্তু আনবে কিনা বলুন, বা কর্মের উপরে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি জন্মকালীন শুভ থাকলে মঙ্গলের নক্ষত্রে অতি অবশ্যই কর্মলাভ আনবেই। এবং এই জায়গায় বসে ফাটকা লটারি, কারণ এখানে মঙ্গল অষ্টম ভাবের উপরে দৃষ্টি রাখছে। এই অষ্টমপতি আপনাদের ক্ষেত্রে যেহেতু বুধ, অষ্টমপতি বুধ, বুধও কিন্তু দ্বিতীয়ভাবে বসে লটারি ফাটকা ইত্যাদি ইত্যাদি থেকে অর্থের জায়গাটা কিন্তু বাড়াতে চাইছে। কারণ নিজেও এখানে পঞ্চমপতি এবং অষ্টমপতি গ্রহ আপনাদের ঠিক রাশিভাবে মানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেই কারণে ওখানেও কিন্তু অর্থের জায়গাটা বাড়াবার চেষ্টা করবে। এবং মঙ্গল এখান থেকে বসে আপনাদের ঠিক ভাগ্যস্থানের উপর দৃষ্টি দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাব রাশিভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। মঙ্গল এই জায়গাটা কিন্তু যেহেতু ন্যাচারাল জোডিয়াক চতুর্থভাবে অবস্থান করছে, ন্যাচারাল জোডিয়াক চতুর্থভাবে অবস্থান করা মানে মঙ্গল নিচস্থ, এবং মঙ্গল এমনিতে সক্রিয় অগ্নিকারক গ্রহ। জলরাশিতে এই যেটি রাশিটা হচ্ছে জলরাশি, জল জলরাশির সঙ্গে অগ্নির সংযোগে অগ্নি কিন্তু নিষ্ক্রিয় কিছুটা হবেই। তাহলে এখানে মঙ্গল দুর্বল, মঙ্গল দুর্বল থাকলেও জন্মকালীন যদি সবল থাকে তাহলে এই জায়গায় দুর্বলের ততটা কি ফল পাবেন? কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে, অশুভ প্রভাবটা কিছুটা হলেও কমবে। তাহলে মঙ্গল এখানে পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, সেই পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ শনি আপনাদের রাশিপতি বা লগ্নপতি দ্বিতীয়ভাবে রয়েছে। তাহলে নিজে কর্মপতি হিসেবে পুরো যখন পুষ্যা নক্ষত্রে যেহেতু অবস্থান করছে, তাহলে পুষ্যা নক্ষত্রে আপনাদের কাছে প্রায় পজিটিভ রেজাল্ট আনতে কিন্তু বাধ্য। কারণ বারোই এগারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে ঠিক মঙ্গল। মঙ্গল এটা নবতারা চক্রের খেম নক্ষত্রে, তাহলে মঙ্গলেরও ক্ষমতা রয়েছে কর্ম লাভ বা কর্মের উন্নতি আনা। হ্যাঁ, হয়তো প্রথমে বিভিন্ন জায়গায় মঙ্গল যদি সবল থাকে, দশা অন্তর্দশা যদি চলে, হয়তো প্রথমের দিকে বাধা পেতে পারেন, কিন্তু কর্মের লাভের জায়গাটা কিন্তু আনতে বাধ্য। তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাবের দৃষ্টি, ভাগ্যভাবের সঙ্গে কর্মভাব, দুটো ভাবকে যুক্ত হয়ে মঙ্গল শনি নক্ষত্রে থাকায় অতি অবশ্যই ভাগ্যের উন্নতি মঙ্গলও কিন্তু আনতে চাইছে, কর্মের উন্নতিও আনতে চাইছে। তাহলে মঙ্গলের দশা অন্তর্দশা যদি আপনাদের চলে, পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। হ্যাঁ, দুর্বল রয়েছে এটুকু আপনাদের বলতে পারি, নিচস্থ রয়েছে, কারণ চতুর্থভাবে ন্যাচারাল জোডিয়ায় নিচস্থ হয়, অগ্নিকারক গ্রহ জলের সংযোগে নিচস্থ থাকলেও জন্মকালীন শুভ থাকলে এখন পুরো মাত্রায় শুভ অশুভ ফলটা আপনারা পাবেন না, কিছুটা হলেও শুভ ফল মঙ্গল দেবার ক্ষমতা রাখে, কারণ মঙ্গল হচ্ছে নিজে সক্রিয় গ্রহ, এখানে বসে থাকার জন্য কিছুটা দুর্বল থাকছে। এবং অশুভ থাকলে কি হবে না, বর্তমানে নিচস্থ হটকারিতা জীবনী শক্তি যেটাকে নির্দেশ করে ক্ষয় ঘটাতে পারে, আইন সংক্রান্ত ঝামেলা জড়িয়ে দিতে পারে বা আর্থিক ব্যয় বৃদ্ধি ঘটাবে। কিন্তু শুভ থাকলে এর অপোজিট যেরকম বলে গেলাম সেগুলো কিন্তু, এবং নিজে একটা কথায় মাথায় রাখবেন, যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল রয়েছে, অশুভ থাকলে হটকারিতা এবং নিজের শরীরের প্রতি অত্যাচারের জন্য স্বাস্থ্যহানি ঘটাতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবেন। হটকারিতা করে কোনো কাজগুলো না করলে আপনাদের ক্ষেত্রেই ভালো। এরপরে চলে আসছি অষ্টম ভাবে, এই আপনাদের অষ্টম ভাবে, অষ্টম ভাবে কেতু কিন্তু সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না। অষ্টম ভাবে হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা এইগুলো নির্দেশ করে। তবে শুভ থাকলে গুপ্ত উপায়ে আপনাদের বা অপ্রত্যাশিতভাবে বা উত্তরাধিকারীর সাথে সম্পত্তির যোগ কিন্তু কেতু আনতে পারে জন্মকালীন যদি শুভ থাকলে, তখন অকস্মাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ লটারির যোগও কিন্তু আনতে পারে, কারণ কেতু এখানে বুধকে রিপ্রেজেন্ট করায় পঞ্চমপতি, এবং এখানে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি গ্রহই হচ্ছে রবি। রবি হচ্ছে আপনাদের তৃতীয়ভাবে রয়েছে। তৃতীয় ভাবও কিন্তু পঞ্চমের একাদশ সফলতা কিন্তু আনবে। রবিও ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, রবিও কিন্তু ফাটকা, লটারি বা শেয়ার মার্কেট থেকে গেন, এইগুলো কিন্তু বা যে কোনো উপায়ে অর্থের জায়গাটা কিন্তু রবিও কিন্তু বাড়াতে চাইছে। রবিও কিন্তু পজিটিভ এবং শুভ রয়েছে এই গোচর চলাকালীন। জন্মকালীন যাদের থাকবে শুভ, তারা কিন্তু শুভ ফল এই মাসে কিন্তু পাবেন। এরপরে চলে আসছি, দেখুন আপনাদের যতই সাড়ে সাতি চলুক না কেন এই মুহূর্তে কিন্তু সাড়ে সাতির ফল অতটা কিন্তু পাবেন না, কারণ রবি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ। সপ্তম ভাবের অধিপতি গ্রহ ভাগ্যস্থানের উপর দৃষ্টি রেখেছে, সেই কারণে এবং রবি শুক্রের নক্ষত্রে প্রবেশ করা মানেই আপনাদের ভাগ্যের উন্নতি সৌভাগ্যশালী অতি অবশ্যই কিন্তু করতে বাধ্য। এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় দেখুন শনিদেব প্রচণ্ড দ্বিতীয়ভাবে গেছে, পরিশ্রমের মাধ্যমে অর্থ এনে দেয়, কিন্তু যেহেতু রাশিপতি লগ্নপতি নিজেই কিন্তু একা এখানে যে সব গ্রহগুলোর সঙ্গে সংযোগ করেছে সেই শুক্র এবং বুধ একই ক্যাটাগরির প্ল্যানেট, এবং এরাই হচ্ছে এই আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে এই জায়গাটা হচ্ছে দ্বিতীয় ভাব, আমরা অর্থের জায়গা বাকশক্তির বিচার করা হয়, কিন্তু এটা মারক ভাব, মারকভাবে প্রবেশ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে বুধ এবং এই যে শুক্র শনি যুক্ত অবস্থায় কিন্তু শুভ ফল কিন্তু পাওয়া যায়। এবং বৃহস্পতির নক্ষত্রে সব গ্রহগুলো কিন্তু অবস্থান করছে, রাহুও বৃহস্পতির নক্ষত্রে এবং শুক্র বৃহস্পতির নক্ষত্রে, শনিও বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি যেহেতু আপনাদের কেন্দ্রভাবে অবস্থান করছে, তাহলে কিন্তু মহা ধনবান কিন্তু করায় এই বৃহস্পতির নক্ষত্রে কানেক্টেড করলে শনি শুক্র। এবং যদি জন্মকালীন এখানে চারটে গ্রহ অবস্থান করছে, এবার জন্মকালীন যদি এই গ্রহগুলো শুভ থাকলে শুভ ফল আনে, কারণ এটা রাহুর স্বক্ষেত্র স্থান এবং রাহু যেহেতু স্বক্ষেত্র স্থান, রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, বৃহস্পতির নক্ষত্রে থাকায় ন্যাচারাল জোডিয়ায় শুক্র কিন্তু শুভকারক গ্রহ এবং বৃহস্পতিও শুভকারক গ্রহ। দ্বিতীয়ভাবে যাওয়া মানে এখানে শুক্রের আনন্দের জায়গা এবং বুধের সঙ্গে কানেক্টেড শুক্র বুধ শনি একই ধ্বংসজ্ঞাপক গ্রহের মধ্যে পড়ে। রাহু ধ্বংসজ্ঞাপক, রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, রাহুর নেচারও কিছুটা শনির মতো, সেই কারণে জন্মকালীন এরা যদি শুভ থাকলে তাহলে শুভ ফল কিন্তু আনবে, কারণ এখান থেকে যেহেতু ভাগ্যপতি গ্রহ দ্বিতীয়ভাবে বসেছে এবং এই জায়গায় রাহু অবস্থান করার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এবং রাহু এখানে কর্মের জায়গায় উন্নতি চাইছে, কারণ এটা স্বক্ষেত্র বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করায়। এখানে বৃহস্পতিও সেই কর্মের জায়গাটা উন্নতি বা পজিটিভ রেজাল্ট আনতে চাইছে। রাহু জন্মকালীন যদি আপনাদের শুভ থাকলে রাহু কিন্তু আপনাদের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, হঠাৎ লাভ এবং ভাগ্যশালী করে দেওয়া বা প্রচুর অর্থ এনে দেওয়া। কারণ এখানে শনি, শুক্র, বৃহস্পতি নক্ষত্রে বুধও কিন্তু হঠাৎ লাভ, এইগুলো কিন্তু আনতে চাইছে। এই মাসের ক্ষেত্রে আপনাদের যতই শনির সাড়সাতি চললেও যেহেতু রবি তুঙ্গস্থ অবস্থায় থাকার কারণে আপনারা এবং শনি ও বৃহস্পতির নক্ষত্রে জলরাশিতে কিন্তু শুভত্ব প্রাপ্ত হয় এবং শুভ ফল প্রদান করে। বৃহস্পতির সঙ্গে কানেক্টেড এবং বৃহস্পতির উপরে দৃষ্টিও কিন্তু রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং আপনাদের একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। জন্মকালীন যদি শুভ শনি অবস্থান করে থাকে আপনাদের ক্ষেত্রে সাড়সাতি চললেও কিন্তু সেই অতটা কুপ্রভাব কিন্তু আপনারা পাবেন না। কারণ জন্মকালীন, হ্যাঁ, এখানে যেহেতু আপনাদের রাশির দ্বিতীয় ভাব দিয়ে পাস করছে, সাড়সাতির কুপ্রভাব দেয়, কিন্তু সে প্রভাবটা অত জোরালো হবে না, কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটবেই। এবং যেহেতু বৃহস্পতি নক্ষত্রে থাকায় এবং রবি এই মাসে তুঙ্গস্থ অবস্থায় থাকায় অনেকটাই শনির অশুভ প্রভাব কমবেই। সেই কারণে আপনি আর দীর্ঘায়িত করছি না। এক কথায় যদি বলা যায়, আপনাদের ক্ষেত্রে এ মাসে সৌভাগ্যশালী হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। ভাগ্য উন্নতি, কর্মলাভের যোগ, যখন এখানে মঙ্গল শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে যখন যাবে এবং রবিও কিন্তু তুঙ্গস্থ অবস্থায় শুক্রের নক্ষত্রে প্রবেশ করলে ভাগ্যপতির সঙ্গে কানেক্টেড হলে অতি অবশ্যই সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু রয়েছে। এবং হঠাৎ লাভ এবং লটারি প্রাপ্তির যোগ, শেয়ার মার্কেট থেকে গেন, কারণ রাহু দ্বিতীয়ভাবে বসে রয়েছে, কোথা থেকে অর্থ আপনাকে করবে সেটা কিন্তু রাহুই জানে। কারণ রাহু এই পার্থিব যোগের জগতের লোভ লালসা এইগুলো কিন্তু বৃদ্ধি করায়। শনি কি করায়? শনি হচ্ছে পূর্ব জন্মের যে সঞ্চিত অর্থ ব্যাংক ব্যালেন্সটা করিয়ে দেয়। আর যাদের রাহুর দশা, রাহুর অন্তর্দশা চলছে বা রাহু কানেক্টেড, তাদের সেই কারণে দেখবেন আপনাদের অর্থ প্রচুর এনে দেবে। রাহু কিন্তু নিজেই ভোগ করে তবে কিন্তু আপনাদেরকে মাইনাসে দাঁড় করিয়ে তারপরেই কিন্তু গমন করবে। তবে শেষ রাহুও পরিবর্তন করতে চলেছে, বৃহস্পতিও পরিবর্তন করতে চলেছে, শনি অলরেডি প্রবেশ করে গেছে আপনাদের দ্বিতীয়ভাবে। আপনারা অত চিন্তা করবেন না, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। কৃষ্ণ নাম ছাড়া উনি কিছু বোঝেন না। এবং ভাগ্য বিধাতা সেই মতো শনিদেবকে পোস্টিং করায় জন্ম মুহূর্তকালীন। কারণ আমরা মৃত্যুর পরে এই জায়গা থেকে সুকৃতি আর পাপ পুণ্য আত্মা নিয়েই কিন্তু যমলোকে প্রবেশ করি। যমলোকে চুরাশি লক্ষ যোনির মধ্যে যেই দেবতা যে ভাগ্যবিধাতা সেই মতো বিচার বিশ্লেষণ করে আবার আপনাকে যদি শুভ কর্ম যদি সঞ্চয় থাকে তবে মনুষ্য জন্ম লাভ করতে পারি, নাহলে চুরাশি লক্ষ যোনির মধ্যে আমরা ঘুরব। এই কারণে আমি একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র, চার যুগের চারটি যুগধর্ম থাকলে এই যুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। আপনারা এই নাম জপ করুন, যতই সাড়ে সাতি চলুক আপনারা কিন্তু সুফল পাবেন। কারণ আমি এই লাইনে তেত্রিশ তিরিশ বছরের কাছাকাছি এই লাইনেই কিন্তু রয়েছি এবং আমি অনেককে এই নাম জপ করিয়ে তাদের কিন্তু শুভ জায়গায় কিন্তু এনেছি। সেই কারণে আমি একটা কথাই বলবো, আপনারা শনির যে সাড়ে সাতি চললো ভয় ভীতি না করে আপনারা এই নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার শুক্রবার এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।